তো আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সুন্দর একটা তোমাদের সামনে ভিডিও নিয়ে আবার অবস্থা হলাম, ব্লগ নিয়ে। কেননা এই ব্লগটার মধ্যে যেসব ভিডিও ক্রিয়েটার আছো, যারা ফেসবুকে কাজ করছো, যারা ফেসবুকে ভাবছো যে কিছু ইনকাম করতে চাই, ফেসবুকের কিছু টাকা মানে উপার্জন করতে চাও, তো ভাই ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম যে মানুষ, এমন এমন মানুষ আছে যারা চাকরি করে ভাই, তাও ফেসবুকে ইনকাম করছে। চাকরি তাদের হাজারো হাজারো ইনকাম, তো প্রায় মানে 20,000, 30,000, 40,000, 50,000, যে যেরকম মানে একটা জবে যেরকম চাকরির মধ্যে যেরকমভাবে ইনকাম হয় সেরকম ইনকাম। তার জন্য তারা ফেসবুকে, ইউটিউবে ক্রিয়েটার যারা আছে মানে কাজ করছে। তো ভাই যারা জানে না এখনও ফেসবুকে ইউটিউবে কীরকম ইনকাম, যারা জানে না তারাই একমাত্র ফেসবুক ইউটিউব ভুলতে পারছে না। ভাই এতটাই ফেসবুকে ইউটিউবে ইনকাম, ধরো একটা ছোট্ট বড় একটা কথা বলি, যেখানে আমার কিছু ভিডিও ভাইরাল হয়েছিল, যেখানে আমার 21,000 ফলোয়ার হয়ে গেছে। তাই আমার কিছুক্ষণের একটা মানে ভিডিও আমি প্রবলেমের কারণে আমি যে ভিডিওগুলো ডিলিট করেছি, তার জন্য আমার আবার প্রায় 5টা মতন ফলোয়ার কমে আমার 19,000, এই 20,955টা মতন ফলোয়ার আছে এখন বর্তমানে। তো সবথেকে বড় একটা কথা গুরুত্বপূর্ণ যে ভাই ফেসবুকে যদি তোমার 1 মিলিয়ন ভিউ হয়, যদি 1 মিলিয়ন ভিউ হয়, যদি বড় কন্টেন্ট ভিডিও হয়, যদি 1 মিলিয়ন ভিউ হয়, তাহলে ফেসবুক তোমাকে 30 থেকে 35 ডলার দিবে। তাহলে ভাই 30 থেকে 35 ডলার যদি ফেসবুক দেয়, তাহলে তুমি সেটা আমাদের ইন্ডিয়ার টাকা 85 টাকা ডলার হচ্ছে, তাহলে তুমি এবার যোগ করো কত টাকা হচ্ছে। আর তোমার যদি রিলস ভিডিও হয়, তাহলে মিনিমাম তোমাকে ওরকমই মোটামুটি প্রায় 20 থেকে 30 ডলার দিতে দেবেই। তাহলে ভাই তুমি ভাবনা চিন্তা করো, এরকম বড় বড় ক্রিয়েটার আছে যাদের মিলিয়ন মিলিয়ন ভিউ যাচ্ছে, তারা এক একটা ভিডিও তো মিনিমাম যাদের মিলিয়ন ভিউ গেছে তাদের এক একটা ভিডিও তো মোটামুটি প্রায় 4 থেকে 5 হাজার টাকা ইনকাম করে, 4 থেকে 5 হাজার। তাহলে ভাই বুঝতে পারছেন একটা ফেসবুক ক্রিয়েটারদের কত ইনকাম। আর ফেসবুকে তো মিনিমাম ভিউ বেশিরভাগ সবসময় হয়, অসাধারণ ভিউ হয়। তো ভাই যারা ফেসবুকে কাজ করতে চাইছো, ইউটিউবে কাজ করছো, তো ভাই পাশের মানুষ কি বললো না বললো সেসব নিয়ে কোনো মাইন্ডে পড়ো না, তাহলে জীবনে কিছু করতে পারবে না। তোমাকে এনের জন্য এনে কথাই বলবে, এনের জন্য এনে রকম তোমাকে অপবাদও দেবে, এনের জন্য এনে তোমাকে পাগলও বলবে, খারাপও বলবে। সেটা মাইন্ডটা যদি ভরো তুমি, তাহলে তুমি জীবনে কিছু করতে পারবে না। আমাকে হাজারো মানুষ হাজারো জিনিসের কাজে, আমি কাজের মধ্যে ভিডিও করি ভাই। সবথেকে বড় প্রবলেম হচ্ছে আমি কাজ করি তাও আবার ভিডিও করি, এটাই আমার সবথেকে বড় প্রবলেম। তবু আমাকে হাজারো মানুষ হাজারো কথা বলে, আমাকে কমেন্টে অনেক জিনিস অনেক কথা বলে, তো আমি কোনো মাইন্ড করি না। জানি যদি কপালে যদি সাথ দেয় কোনো সময় ওপরওয়ালা, অবশ্যই আমি একদিন সফলতা হব।